এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা জিতে নিল Fortune Barishal. গত আসরে তারা জিতে প্রথমবারের মতো। সেবার নিজেদের শহরে গিয়ে trophy উৎসব করার কথা ছিল tamimiqbalের, তবে সেটা আর হয়নি। এবার সমর্থকদের হতাশ করতে চান না barishal, উৎসব করবেন তারা। আগামী রোববার trophy নিয়ে বরিশালে রওনা দেবে ফ্রাঞ্চাইজিটি। গতকাল ফাইনাল ম্যাচ শেষে বিষয়টি জানান দলের অধিনায়ক tamimiqbal। তিনি বলেন, গত বছর আমরা বরিশালে গিয়ে উদযাপন করতে পারিনি, এবার আমরা ঠিক করেছি বরিশাল যাব। আমরা ৯ তারিখ আসছি বরিশালে। সবাইকে অনুরোধ করব ৯ তারিখ শিরোপা উদযাপন করতে। bplfinal ম্যাচে গতকাল মিরপুরে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে ১৯৪ রান সংগ্রহ করে চট্টগ্রাম কিং। এই রান তাড়া করতে নেমে শুরুর দিকে ভালো খেললেও পরে বিপাকে পড়ে যায় barishal। সেই ধাক্কা অবশ্য সামলে নেন রিশাদ হোসেন। ৩ বল হাতে রেখে নিশ্চিত করেন বরিশালের ৩ উইকেটের জয়। এই শিরোপার অবদান রয়েছে বরিশালের কর্ণধার মিজানুর রহমানেরও, এমনটাই মনে করেন tamim। তিনি বলেন, অবশ্যই আবার জেতা। আমি মালিককে ধন্যবাদ দিব, উনি দুর্দান্ত ছিলেন। আমি যা করতে চেয়েছি তিনি তাই করতে দিয়েছেন। কে খেলবে কে খেলবে না তা নিয়ে হস্তক্ষেপ করেননি, আমাকে স্বাধীনতা দিয়েছেন। যেটা আমি চেয়েছি, হারলেও কিছু বলেননি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।